আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Akmol টিউবে। কয়েকদিন থেকে ভিডিও আসলে দেয়া হচ্ছে না, দিতে চাইও না এখন আর, কারণ সাইপ্রাস নিয়ে আমি যেভাবে তথ্যভিত্তিক কথাগুলো বলি, ইদানিংকালে হাজার হাজার ব্লগার সাইপ্রাসে যারা নতুন আসছে তারাও ব্লগার, যে সাইপ্রাসে কোনোদিন যায় নাই, কোনো আইডিয়া নাই, সেও ব্লগার, সবাই ব্লগার, ভালো খারাপ না, কিন্তু ভাই সঠিক তথ্য তো মানুষকে দেবেন। একজন ইউরোপের কোন দেশ থেকে দেখলাম ভিডিও করতেছে, আমি সাধারণত মানুষের নাম ধরে সমালোচনা করি না, যে যার মতো করুক, মানুষ যেটা অথেন্টিক সেটাই গ্রহণ করবে, এটাই আমি বিশ্বাস করি। যাই হোক, বেশি কথা বলতে চাই না। এই কালকে এই দুই তিন দিনের মধ্যে কয়েকটা সাইপ্রাস সংক্রান্ত ভিডিও আমার চোখের সামনে আসলো। আমি আসলে সাইপ্রাস সংক্রান্ত আর ভিডিও করতে চাই না, কারণ আমি সাইপ্রাস থেকে নিজেও চলে এসেছি। এই কারণে আমারও মনে হয় যে মানে ওইরকম তথ্যভিত্তিক ভিডিও আমি যেটা দেই ওরকম আমার মতো হয় না। এই কারণে আমি চিন্তা করতেছি যে কয়েকদিন থেকে যে সাইপ্রাস নিয়ে আর ভিডিও করব না। আমার নতুন মানে টোটাল এই সংক্রান্ত ভিডিওই বন্ধ করে দেবো, আমি অন্য লাইনে ভিডিও করব, এই চিন্তা করতেছি কয়েকদিন থেকে। তো ইতিমধ্যে যে কয়েকটা আসলো, যে একজন লিখছে যে সাইপ্রাস গেলেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, এই হবে সেই হবে, আদৌ সাইপ্রাস নামে কিছুই জানে না, এমন তথ্য দিচ্ছে। তো ভাই বিভ্রান্তিকর তথ্য দেবেন না, পারলে ভালো কিছু দেন। এখন আসেন, আমি অযথা চিল্লাপাল্লা করে লাভ নেই, আপনাদেরকে সঠিক কিছু কথা বলি। ভিডিও যে দৃশ্যগুলো দেখতেছেন এগুলো স্পেনের বার্সেলোনা শহরের। যাই হোক, আমি এখন বার্সেলোনায় আছি, আমার দর্শকরা জানুক, এতে অসুবিধা নেই। আমি আল্লাহ রিজিক রাখছে, এখানে চলে আসছি। সাইপ্রাসে এখন আর আমি নেই। তো সাইপ্রাসের সবচেয়ে শেষ যে আপডেটগুলো স্টুডেন্ট ভিসা এবং জব ভিসা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে আজকের ভিডিও শেষ করব। কিছুটা লম্বা হতে পারে আলোচনা, একটু ধৈর্য ধরে শুনবেন। সাইপ্রাসে বর্তমান যে অবস্থা, সাইপ্রাস দেশটা ভাই অনেক ছোট, এখানে এগারো থেকে তেরো লক্ষ মানুষের বসবাস। তো এই বসবাসে এখানে তাদের তো নিজস্ব কোনো মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, নিজস্ব প্রোডাক্টিভ কিছু নাই, সব কিছু হচ্ছে ট্যুরিস্ট নির্ভর দেশ। এই কারণে সাইপ্রাসে আপনি হাজার হাজার লোক যে ওয়ার্ক পারমিটে চলে আসবেন তা না। এখন যে ওয়েটিংয়ে যে পাইপলাইনে যেসব লোক আছে হাজারের উপরে আছে। তো এই ওয়ার্ক পারমিটে যা লোক আসার ইতিমধ্যে চলে আসছে। তা আমি সবসময় বলছি, যে কোনো একটা দেশে যখন প্রথম মানে শুরু হয় যে কোনো বিষয়, ওয়ার্ক পারমিটে কিন্তু এত ঢালাওভাবে লোক আসে না। গত চব্বিশ তেইশের লাস্ট থেকে চব্বিশ পঁচিশে যত লোক ঢুকছে, এখন নতুন করে খুব বেশি লোক আর আসতে পারবেন না। কারা আসতে পারবেন? যারা একান্তই কাজ জানেন, যেমন স্কিল ওয়ার্কার, তাদের সরাসরি এমপ্লয়ি তারা আপনার ইয়ে নেবে, ইন্টারভিউ নেবে, ইংলিশে ভালো হতে হবে, পাশাপাশি আপনি সরাসরি কাজ দেখাতে হবে যে আপনি এই কাজটা পারেন, সরাসরি কাজটা আপনি শো করতে হবে, ভিডিও দিতে হবে, অথবা তারা সরাসরি আপনার কাজটা দেখবে। এরকম লোকের ভিসা হবে, আর বাকিদের হবে না। কারণ এখন হাজারের উপরে, মানে হাজারের উপরে লোকজন শুধু মানে ওয়েটিং লিস্টে আছে। যে লাইন দিয়ে লোকজন বেশি আসে, যে এজেন্সি বেশি কাজ করে, তারা অলরেডি কয়েকটা গ্রুপ করেছে। এর মধ্যে যারা ইংরেজি ভালো জানে, কাজের অরিজিনালি এরা ওয়ার্কার স্কিল আছে, তাদেরকে একটা গ্রুপ করেছে, আর বাকি সবাইকে ওয়েটিংয়ে রেখে দিয়েছে এবং তারা নিজেরাই বলতেছে ভাই এখন হবে না। এই হচ্ছে বাস্তবতা ওয়ার্ক পারমিটে। এখন যে কেউ বললেই আপনি ফাইল দিয়ে দেবেন না, আর হবে না। যারা ইতিমধ্যে চলে গেছেন, লাইনে আছেন, তারা মনে করবেন যে আপনারা আসতে পারবেন, আর বাকিরা আস্তে আস্তে নিজেরা স্কিপ করে অন্য চিন্তা করেন। কারণ যদি কোনো বড় প্রতারকের হাতে পড়েন তাইলে ওই আবার শুরু হবে প্রতারণা, পরে আমাদেরকেও দুষবেন যে আপনারা তো ভিডিও করে বলতেন ভালো অবস্থা। হ্যাঁ, সাইপ্রাসে যারা আসে তাদের অবস্থা ভালো, ভালো স্যালারি পায়, এতে কোনো সন্দেহ নেই। কিছু জব ছাড়া বাকি সব সবগুলো জবে অলমোস্ট এক লাখ টাকা ইনকাম করতে পারতেছে লোকজন, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় আসেন সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায়ও এখন এটা সাইপ্রাসের একটা পলিসি। আমাদের এই আট দশ বছরের দেখা থেকে বলি, সাইপ্রাস যখন তাদের প্রয়োজন মনে করে তখন কিছু স্টুডেন্ট তারা ভিসাকে ইজি করে দেয়। তখন বেশ দেখবেন উইদাউট আইলসেও আমাদের সময় লোক ঢুকাই দিছে তারা। এটা তাদের একটা পলিসি। একটা স্টুডেন্ট আসলে অলমোস্ট তাদের দেশে দশ থেকে আট হাজার ইউরো নিয়ে ঢোকে। এটা তাদের একটা বিজনেস এবং তারা এখানে এমনভাবে পলিসি মেক করে রাখছে যে এই স্টুডেন্ট শুধু দেবে, নিতে পারবে না। আপনি এক আট হাজার দশ হাজার ইউরো দিয়ে আসবেন, পাশাপাশি আপনি দুই হাজার ইউরো হাতে করে নিয়ে আসবেন, এরপরে তার দেশে ইনকাম করবেন, আপনি আবার বছরে চার থেকে পাঁচ হাজার ইউরো কলেজের টিউশন ফি দেবেন। That means আপনার কাছ থেকে সে পনেরো থেকে ষোলো হাজার ইউরো নেবে এক দেড় বছরে। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে ভাই এই দেশে তো আর আমি থাকতে পারবো না, এখান থেকে চলে যেতে হবে। এটা একটা পলিসি ভাই, এভাবে করে তারা স্টুডেন্ট নিয়ে আসে। আমাদের সুবিধা হচ্ছে আমরা ইউরোপে ঢুকলাম, তো সাইপ্রাস সিনজিন হয়ে যাবে এরকম অ্যাডভার্টাইজমেন্টের কারণে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসায় অনেক লোকই আসতে চাচ্ছেন প্রত্যাশী। তো বর্তমান বাস্তবতা হচ্ছে ওয়ার্ক পারমিটে একান্ত স্কিল ওয়ার্কার ছাড়া কারো ভিসা খুব একটা হবে না, হচ্ছেও না। দুই একটা আলাদা লাইন থাকতে পারে, ওই যে ফার্মের ভিসা অথবা সরাসরি পাপ্পু ভিসা, যাদের খুব শক্তিশালী আছে, মানে কি বলে ইমিগ্রেশনের সাথে ভালো সম্পর্ক, ভালো এজেন্সি আছে, হয়তো কিছু বিক্ষিপ্তভাবে ভিসা হবে, কিন্তু ঢালাওভাবে যে ওয়ার্ক পারমিট যে পিছন দিয়ে যেভাবে হয়েছে ওইটা এখন আর হবে না। এখন আসতে হলে একান্তই অরিজিনালি যে কাজের লোক, স্কিল ওয়ার্কার তার হচ্ছে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে এখন এত বেশি স্টুডেন্ট আসছে সাইপ্রাসে, আসলে হাতে গোনা কয়েকটা কলেজই আছে। কলেজ আছে লার্নাকায় আছে, ইউক্ল্যান, এরপরে আপনার ইয়ার ক্যাম্পাস আছে, সিডিএ কলেজের ক্যাম্পাস আছে, আর আছে আলেকজান্ডার কলেজ, আর আর কয়েকটা কলেজ আছে লার্নাকা কলেজ সহ। আসলে সব মিলিয়ে এদের ক্যাপাসিটি হয়তো বা মনে করলাম একটা সিটিতে সর্বোচ্চ পাঁচশো স্টুডেন্ট তাদের অ্যাকোমোডেশন আছে বা সিট আছে। আরেকটা সিটিতে যান, নিকোশিয়াতে কয়েকটা ইউনিভার্সিটি আছে, সব মিলিয়ে হাতে গোনা দশ থেকে পনেরোটার বেশি না। এরপরে আপনার লিমাসল শহরে ধরেন আরও এভাবে আছে দশটা ক্যাম্পাস, আর পাফোস শহরে খুব কম, হয়তো পাঁচ থেকে ছয়টা ক্যাম্পাস। তো এই ক্যাম্পাসগুলিতে তাদের তো সর্বোচ্চ একশো দেড়শো স্টুডেন্ট একটা সেমিস্টারে আনতে পারবে, এর থেকে বেশি না। শুধু বাঙালি না, এখানে আপনার নেপালি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি স্টুডেন্ট আছে। তো সব মিলিয়ে এখানে কত স্টুডেন্ট আর আসতে পারবে? স্টুডেন্ট ভিসা সর্বোচ্চ দুই হাজার স্টুডেন্ট একটা সেমিস্টারে আসতে পারবে, এর থেকে বেশি আসতেও পারবে না, অ্যাকোমোডেশনও হবে না, বা তাদের আসনেও এই এই পরিমাণ সিটও নেই। তো এরভাবে লোক আসতে আসতে অনেক লোক চলে আসছে। এখন কিছুটা ক্রাইসিস চলতেছে কাজের। পিছনের কিছুদিন ধরেন তাদের একটা পলিসি ছিল অবৈধ লোকদেরকে ধরে পাঠিয়ে দিয়েছে, এই কারণে ক্রাইসিস ছিল, তখন তারা স্টুডেন্টদেরকে হালকা কাজের সুযোগ দিছে। এখন যারা নতুন করে স্টুডেন্ট আসছে তাদের ক্ষেত্রে এখন ওয়ার্ক মানে কাজের অনুমতিটা দিচ্ছে না। আর নর্মালি প্রথম সেমিস্টারে আসার পরেই কাজের অনুমতি তারা দেয় না। তো এইসব বিষয় বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ আসেন, যারা আসবেন, বা আমি ঢালাওভাবে যাদের যে অবস্থা খুবই ভালো, আসলেই ভাগ্য বদলে যাবে, হ্যাঁ সি ইঞ্জিন হলে ভাগ্য বদলাতে পারে, এটা বাস্তবতা। কিন্তু বাস্তব ব্যাপারগুলো বুঝে শুনে আসেন, কিন্তু অযথা যে কোনো ধরনের বিভ্রান্তিকর ভিডিও দেখে পাগল হয়ে যায় না, বাস্তবতাটা একটু ভিন্ন। তবে আসেন, সবাই আসেন, চেষ্টা করেন, ভালো কিছু করেন। আমরা প্রত্যাশা করি আমাদের সকল ভাইয়েরা ইউরোপে আসেন, কিন্তু যেটা ঢালাওভাবে মানে ভিডিও করে বলা হচ্ছে এরকম না, বাস্তবতা কঠিন। আল্লাহ আপনাদের সহায় হন, আমিন।